আমি কাইন্ডলি ইনফরমেশান জানাচ্ছি যে আমাদের আশেপাশে যদি কেউ আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো তো একটু হেল্প করো, কেননা এই বাচ্চাটা একদম ছোট্ট পুচকে বাচ্চা, আমাদের নন্দীর মতন ছোট্ট বাচ্চা। এই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দেন ওর পায়ের একটা থাম পুরো নেই, মানে কিছু বলার নেই, কীভাবে বাইক বাড়ি গাড়ি ঘোড়া চালায় জানি না। যতটা পারছি আমি ওকে সাহায্য করছি, মানে সাহায্য কি, আমি ওষুধ খাওয়াচ্ছি, একটা স্প্রে, নামটা আমার ভুলে গেছি, আমি তোমাদেরকে পরে ফটো পোস্ট করে দেবো স্প্রেটা কী খাওয়াচ্ছি। আর আমি পেন্টেড খাওয়াচ্ছি। দেখো আমি কুত্তা বিড়ালের ওষুধ আমি কিছু জানি না যে পা কেটে গেলে কী খেতে হয় কী খেতে হয়। আমরা যেই পেন্টেড খাচ্ছি সেটার হাফের হাফ খাওয়াচ্ছি, মানে একটা গোটা ট্যাবলেটটাকে সেটাকে চার ভাগ করে একদিন একদিন করে আজকে নিয়ে 4 দিন হলো। আজকে আমি ফোন নিয়ে গেছি, আমি ভাবিনি যে এমনভাবে কুকুর মানে এই পাপ্পিটার মানে বাচ্চাটা খুব জোরে মানে পুরো একটা পায়ের থাম নেই, ভাবো কী অবস্থা। এরকম একটা ভুলুর কেসেও আমি তোমাদেরকে দেখিয়েছি। আমি যতটা পারছি ততটা সাহায্য করছি। এই যে স্প্রেটা আমি দিচ্ছি, মানে স্প্রেটা দিচ্ছি কেন ওর জ্বালাটা কমবে, মানে যতটা পারছি চেষ্টা করছি, যতটা পারছি ওষুধ খাওয়াচ্ছি। কেউ যদি আমার সাবস্ক্রাইবার যদি আশেপাশে বা কোনো এনজিওর সাথে মানে রিসেন্ট মানে থাকো, তাহলে আমাকে একটু প্লিজ হেল্প করো, একটু প্লিজ কমেন্টে বলো। খুব বাচ্চাটাকে দেখে খুব কষ্ট পাচ্ছি আমি। আমি যতটা পারছি ততটা, কিন্তু আমি আশেপাশের মানে লোকজনকে বলেছি, লোকজন অত পাত্তা দিচ্ছে না। যতটা পারছি আমি কলকাতার স্ট্রিট ডগে আমি পোস্ট করেছি, যতটা পারছি আমি ততটা চেষ্টা করছি। তো আমাদের কাছে হামর নেই যে আমি এই বাচ্চাটার ট্রিটমেন্টটা করব। আমি যেইটুখানি আমাদের সামর্থ্য আছে, আমি সেইটুখানি সামর্থ্য নিয়ে আমি ওই বাচ্চাগুলো মানে আমার শাশুড়ি বাচ্চাগুলোকে দেখভাল করছে। আমি যতটা পারছি জুম করে দেখাচ্ছি, কিন্তু বাচ্চাটা পাটা না মানে রাখতে পারছে না, হাতটা রাখতে পারছে না, পা বলছি সরি, হাতটা রাখতে পারছে না। মানে কী অবস্থা সেই বাচ্চাটাই জানে যে কী অবস্থা, কত নোংরার মধ্যে থাকে। মানে কী করলে একটু সাজেশানও দিতে পারো যে কী করলে এই বাচ্চাটার ট্রিটমেন্টটা ভালো হবে কি হবে না, একটু প্লিজ আমাকে কাইন্ডলি ইনফরমেশান দাও। আর যতটা পারছি আমি পোস্ট করছি, যেখানে ডগিদের বা বিড়াল কুকুরদের যতটা পরিমাণে হেল্পফুল পাওয়া যায় সেইটুখানি আমি হেল্পফুল করছি। তোমরাও যদি আশেপাশে আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো তো প্লিজ একটু আমাকে হেল্প করো, বা আমাকে একটু কমেন্টে বলো যে এই করলে এটা হবে, এই করলে ওটা হবে, প্লিজ আমাকে একটু কমেন্ট করো। আর ওকে দুবেলা ভাত দিয়ে আসছি খেতে।